যিনি হাজির আছেন তিনি যেহেতু দোষ স্বীকার করেছেন, তিনি তো আর ডিফেন্সের সাক্ষী দেবেন না, সে কারণে আমরা ধরে নিচ্ছি যে এখানে ডিফেন্স পক্ষের কোনো আর সাক্ষী আসবে না। সেক্ষেত্রে মামলাটি হয়তোবা যুক্তিতর্কের জন্য নির্ধারিত হতে পারে সাক্ষ্য গ্রহণ সমাপ্তির পরে। মজলুম সম্পাদক যাকে আমরা বলি, জনাব মাহমুদুর রহমান সাহেব সাক্ষ্য প্রদান করছেন। তিনি এই মামলার ৪৬তম সাক্ষী। তার সাক্ষ্য গ্রহণ অসমাপ্ত আছে। আজকে অর্ধেকটা সময় ধরে তিনি সাক্ষ্য প্রদান করেছেন, দিনের বাকি সময়টাও সাক্ষ্য প্রদান তিনি করবেন এবং এরপরে তার জেরা অনুষ্ঠিত হবে। মাহমুদুর রহমান সাহেব বাংলাদেশে বিগত সরকারের যে ফ্যাসিস্ট সরকার ছিল, সেই সরকারের উত্থান, সেই সরকার কিভাবে বাংলাদেশের বিরোধী দল, বিরোধী মতকে দমন করতেন, কিভাবে বাংলাদেশের একটা গণতান্ত্রিক পদ্ধতির সরকারটাকে পরিবর্তিত করে কিভাবে ফ্যাসিজম কায়েম করা হয়েছিল, সেই প্রসঙ্গে তিনি সাক্ষী ইতিমধ্যে দিয়েছেন। তিনি আরও সাক্ষ্য দিয়েছেন যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে সেই সময়ের সরকার কিভাবে তাদের স্বৈর শাসনকে নিরাপত্তা দেওয়ার জন্য, স্বৈর শাসনের হাতকে শক্তিশালী করার জন্য ব্যবহার করা হয়েছিল, কিভাবে বিচার প্রক্রিয়াটাকে একটা তামাশায় পরিণত করা হয়েছিল, এইসব প্রসঙ্গে তিনি সাক্ষ্য প্রদান করেছেন ইতিমধ্যে এবং বাকি অংশগুলো তিনি আজকে বলবেন। তিনি ৪৬তম সাক্ষী। তার সাক্ষ্য গ্রহণ শেষ হওয়ার পরে আমরা আশা করছি আর দু একজন সাক্ষ্য প্রদান করার মাধ্যমে এই মামলার সাক্ষ্য গ্রহণ সমাপ্ত হবে এবং সাক্ষ্য গ্রহণ সমাপ্ত হলে বিচারের যে নিয়মতান্ত্রিক যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়ায় বিচারটি সমাপ্তির দিকে ধাবিত হবে। এটাই আজকে আপনাদের কাছে বলার মতো বিষয়।
উনি অনেকগুলো প্রসঙ্গ এনেছেন, শেখ হাসিনার উনি কিভাবে ফ্যাসিস্ট হলেন অথবা ট্রাইব্যুনালের বিচার বিভাগ কিভাবে ধ্বংস হলো, পুরো বিষয়গুলো সেনাবাহিনী কিভাবে বিচার বিভাগ এগুলো যদি বলতেন
অনেকগুলো প্রসঙ্গ বলেছেন, একটু যদি বলেন। বিশেষ করে বিডিআর বিদ্রোহ ঘটনাটা
ট্রাইব্যুনালে।
যে আপনারা সবাই জানেন যে তিনি আসলে পটভূমির ব্যাপারে সাক্ষ্য দেবেন, সেই জন্য বিগত সরকার প্রথম থেকে কিভাবে ক্রমান্বয়ে একটা ফ্যাসিস্ট হয়েছে সেই সব বিষয় কিন্তু তিনি বলবেন। আজকে আংশিক বলেছেন এখন পর্যন্ত। বিডিআর হত্যাকাণ্ড, শাপলা চত্বর হত্যাকাণ্ড এবং বিচার ব্যবস্থাকে ধ্বংস করা, এই কয়েকটা উল্লেখযোগ্য বিষয় বলেছেন। হিটলার যেভাবে দমন করতেন প্রতিপক্ষকে, এই সরকার যে আগের সরকার আর কি, আগের সরকার যেভাবে প্রতিপক্ষকে দমন করতেন, হিটলারের মতো সামঞ্জস্যতা আছে, সেগুলো তিনি বলছেন। পূর্ণাঙ্গ বক্তব্যের পরে একটা কমপ্লিট পিকচার আপনাদেরকে দেওয়া সম্ভব হবে। শেষ সময় বিশেষভাবে তিনি যেটা বলেছেন যে আদালত ব্যবস্থাগুলো যে তার ইশারায় চলতো এবং আদালতগুলো যে তাদের কৃতদাসের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল, সেই বিষয়গুলো কিন্তু তিনি বলার চেষ্টা করেছেন। বিগত সময়ে স্কাইপ কেলেঙ্কারির কথা তিনি বলেছেন যে বিদেশ থেকে ডিকটেট করা হতো, পরামর্শ গ্রহণ করা হতো কিভাবে এখানে রায় প্রদান করা হবে, কিভাবে সাক্ষ্য গ্রহণ করা হবে, প্রসিকিউশনের সাথে জাজদের যে অনৈতিক আতাত, সেই প্রসঙ্গগুলো এখানে উঠেছে। এরপরে এই ট্রাইব্যুনালের যিনি বিচারক ছিলেন তাকে এখান থেকে রায় দেওয়ার বিনিময়ে, অর্থাৎ রায় বলতে সরকারের ইচ্ছা অনুযায়ী রায় দেওয়ার বিনিময়ে তাকে সুপ্রিম কোর্টে বিচারক হিসাবে নিয়োগ করা, প্রমোশন দেওয়া, এই যে পুরো বিষয়গুলো কিভাবে একটা ফ্যাসিবাদী রেজিম এরকম একটা দানবে পরিণত হয়েছিল, সেই বিষয়গুলো তিনি বলছেন, বলা শুরু করেছেন, আংশিক বলেছেন, বাকিটাও বলবেন। এটা এখন পর্যন্ত আপডেট আপনাদের জন্য।
আপনি বলছেন যে আর দু একজন
শাহবাগের গণজাগরণ মঞ্চ,
সাক্ষী হলে এই মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হবে। নাহিদ ইসলাম আসার কথা, তার মানে কি নাহিদ ইসলামের বক্তব্যের মধ্য দিয়ে কি সাক্ষ্যের মধ্য দিয়ে কি এটা শেষ হতে যাচ্ছে?
আমরা আশা করছি যে আর খুব বেশি স্বাক্ষর দরকার হবে না। নাহিদ ইসলাম আগামীকালকে সাক্ষ্য প্রদানের কথা আছে এবং তার সাক্ষ্য গ্রহণের মাধ্যমে আর যে ফর্মাল একজন সাক্ষী আছে আমাদের, সেটার মাধ্যমে আশা করছি এই মামলার সাক্ষ্য গ্রহণ সমাপ্ত হবে। আমরা মনে করি যে এই মামলায় প্রমাণের জন্য যথেষ্ট এভিডেন্স ইতিমধ্যে আদালতে আমরা উপস্থাপন করতে সক্ষম হয়েছি, সুতরাং আর কোনো সাক্ষ্য তেমন বেশি প্রয়োজন নেই। সে কারণে এই বাকি দুজনের সাক্ষ্য গ্রহণ সমাপ্ত হওয়ার পরে আমরা মামলাটি সমাপ্তির জন্য প্রেয়ার করব। তার মানে যুক্তিতর্কের জন্য হয়তো পরবর্তী দিকে আমরা যাব আশা করছি। যদি যেহেতু এখানে কোনো ডিফেন্সের পক্ষ থেকে সাক্ষী দেওয়ার ব্যাপার নেই, আসামি দুজন পলাতক আছেন, আর যিনি হাজির আছেন তিনি যেহেতু দোষ স্বীকার করেছেন, তিনি তো আর ডিফেন্সের সাক্ষী দেবেন না, সে কারণে আমরা ধরে নিচ্ছি যে এখানে ডিফেন্স পক্ষের কোনো আর সাক্ষী আসবে না। সেক্ষেত্রে মামলাটি হয়তোবা যুক্তিতর্কের জন্য নির্ধারিত হতে পারে সাক্ষ্য গ্রহণ সমাপ্তির পরে।
সেনাবাহিনীর প্রতি তার বিদ্বেষের বিষয়ে কি বলেছেন? কেন দুর্বল করতে বলেছেন?
অনেক কথাই বলেছেন, সব বিষয়ে আমি এক ব্রিফিংয়ে বলতে চাই না। ওনার সাক্ষ্য গ্রহণ সমাপ্ত হলে ওনার বক্তব্যের পুরো সামারিটা হয়তো আপনাদের সামনে আমরা পরিষ্কার করে তুলে ধরব।
মানে আপনারা যেটা বলছেন যে যে সাক্ষ্য নিয়েছেন তাতে কি শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের যত অকাট্য প্রমাণ আপনারা প্রমাণ করতে পেরেছেন?
গণজাগরণ মঞ্চ নিয়ে
এটা তো আদালত নির্ধারণ করবেন আমরা অকাট্যভাবে প্রমাণ করতে পেরেছি কিনা। আমাদের দিক থেকে আমরা যথেষ্ট মনে করছি, বাকিটা তো আদালত নির্ধারণ করবেন এবং আদালত নির্ধারণ করে অ্যানালাইসিস করে তার বিচারে যদি মনে হয় যে যথেষ্ট সাক্ষ্য, অকাট্য সাক্ষ্য উপস্থাপন করা সম্ভব হয়েছে, তাহলে সেই অনুযায়ী তিনি বিচারিক পরবর্তী প্রক্রিয়ার দিকে যাবেন। আমাদের দিক থেকে আমরা মনে করছি যে যথেষ্ট শক্তিশালী অকাট্য সাক্ষ্য প্রমাণ ইতিমধ্যেই আদালতে উপস্থাপিত হয়েছে।
মাননীয় চিফ প্রসিকিউটর, উনি একটা কথা বলেছেন যে আর্মিকে নিয়ন্ত্রণ করার পরে বিচার বিভাগকে নিয়ন্ত্রণ করার মানে ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্য, এটা কি বলছে একটু যদি ক্লিয়ার।
সবই তো আপনারা আদালত কক্ষে ছিলেন, সেভাবে রিপোর্ট করতে পারবেন। কিভাবে প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার সূচনা করা হয়েছিল পিলখানা কার্নেজের মাধ্যমে, সেগুলো তিনি বলেছেন। তারপরে বিচার ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করেছেন। উনি বাকি বিষয়গুলো বলবেন, যেগুলো ভবিষ্যতে বলবেন সেগুলোর ব্যাপারে আমি আর কমেন্ট করতে চাই না। তো যেগুলো আপনারা আদালত কক্ষে শুনেছেন, যে সমস্ত প্রসঙ্গকে তিনি হাইলাইট করেছেন, সেগুলো আপনারা রিপোর্ট করতে পারবেন। সবকিছু আমার মুখ দিয়ে না শোনাই ভালো, বাকিটা আদালত কক্ষে উনি যেভাবে বলেছেন সেভাবে আপনারা রিপোর্ট করতে পারবেন।
বিডিআর বিদ্রোহের প্রসঙ্গটা একটু বলবেন।
আমি আর নতুন করে কিছু বলছি না। Thank you.
Chief প্রসিকিউটর, বিচার কি অক্টোবরে শেষ হচ্ছে কিনা?
মাননীয় চিফ প্রসিকিউটর, তাহলে কি অক্টোবরে রায় হবে?
আপনারা রায়ের ডেট দিচ্ছেন কিভাবে? এটা তো আমার কাজ না। এটা রায়ের তারিখ ঘোষণা করবেন আদালত যখন প্রক্রিয়াটা শেষ হওয়ার জন্য।
প্রক্রিয়াটা কি শেষ হচ্ছে অক্টোবরের মধ্যে বলা যায়?
আমরা কিছুই বলছি না, আমরা কোনো তারিখ আপনাদেরকে দিচ্ছি না। স্বাভাবিকভাবে আমরা বলতে পারছি যে আমরা আর দুজন সাক্ষী দেওয়ার পরে আমাদের দিক থেকে আর সাক্ষী হয়তো উপস্থাপন করব না। সেক্ষেত্রে সাক্ষ্য গ্রহণ সমাপ্ত হলে যা হবার তাই হবে, সেই অনুযায়ী।
Thank you.